আসসালামু আলাইকুম। অনেকেই হয়তো Bitget অ্যাকাউন্ট খুলতে সমস্যা হচ্ছে, তো চলুন দেখে নেই। প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ বারে থেকে Bitget লিখবেন, তাহলে এই যে Bitget বাই অ্যান্ড সেল যেটা দেখতে পারবেন অ্যাপসটা, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর ওপেনে ওপেনে ক্লিক করে স্কিপ করে নেবেন, তারপর কন্টিনিউ, গেট স্টার্টেড। যেহেতু আপনার অ্যাকাউন্ট খোলা নেই, সাইন আপ করবেন। প্রথম নির্দিষ্ট একটা ইমেল দিয়ে নেবেন আপনার মোবাইলে কানেক্ট করা। আমি আমারটা দিয়ে দিচ্ছি। আর নিচে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা একটু স্ট্রং দিবেন, লেটার, নাম্বার আর যদি পারেন সিম্বল দিয়ে দিবেন কিছু। তারপর নিচে টিক মার্ক করে ক্রিয়েট অ্যাকাউন্ট। এখানে একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা এই উপরের ইয়ারগুলো যেগুলো আছে, অ্যারো চিহ্নগুলো আছে, এটার সাথে মিল রেখে পার্ট বাই পার্ট দিয়ে দেন, দেন ওকে। যে ইমেলটা দিছিলেন সেই ইমেলে একটা কোড যাবে, ছয় সংখ্যার একটা ভেরিফাই কোড যাবে। আমি এনে দিয়ে দিছি, পরবর্তীতে সংরক্ষণ করার জন্য সেভ করে দিলাম। দেন এই যে এখানে প্রোফাইলে দেখতে পারতেছেন আনভেরিফাইড, এখানে ক্লিক করবেন, ক্লিক করে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনার ষাট মিনিটের মধ্যে করতে হবে। কিছু পারমিশন চাইতেছে, পারমিশন দিয়ে দিলাম। বাংলাদেশ সিলেক্ট করবেন, ইস্যুইং কান্ট্রি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আইডি টাইপ কী দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আইডি টাইপ আমি আইডি কার্ড দিয়ে করতে চাইতেছি, তাই আইডি কার্ড সিলেক্ট করলাম। দেন কন্টিনিউ। আমরা যেহেতু বাংলাদেশের, অবশ্যই নন রেসিডেন্ট, কন্টিনিউ। এখান থেকে হচ্ছে কন্টিনিউ করে আপনার আইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, বোথ সাইডের ছবিগুলো সাবমিট করে দিবেন। একটু একটু ক্লিয়ার করে তুলবেন যাতে ওদের বুঝতে সমস্যা না হয়।
দেন আপনার ফেস ভেরিফিকেশন যাবে, আপনি যার আইডি কার্ডটা দিবেন তার ফেস এখানে দিয়ে একটা ভেরিফাই করতে হবে। আমি করে দিছি, দেন কনফার্ম। এটা কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেয়, আম কয়েকজনেরটা আছে, একটু সময় নেয়, তবে আমারটা এটা খুব দ্রুতই দিতে পারে, দেখা যাক। হ্যাঁ, দিয়ে দিছে। দেন আপনি এখান থেকে সিকিউরিটিতে আসবেন। সিকিউরিটিতে এসে এইখানে হচ্ছে এটা পরে করলেও চলে, কিন্তু আসলে আমি আগেই করে ফেলছি। ডাউনলোড এই অথেন্টিকেটর অ্যাপটা আপনার যদি থাকে তাহলে ভালো, না থাকলে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওটা ওইভাবে রেখে এইখান থেকে আপনি এই লিঙ্কটা কপি করবেন। দেন হচ্ছে আপনি চলে যাবেন গুগল অথেন্টিকেটর অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে থেকে ওয়েট ওপেন হচ্ছে, সিকিউরিটি পারপাস এটা দেখাচ্ছে না আসলে, এটা হচ্ছে নিচে কিউআর কোড না, কিউআর কোডে যাবেন না, আপনার হচ্ছে নিচে বাম পাশে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন ওটাতে চাপ দিলেই একটা হচ্ছে আপনার দেখাবে স্ক্যান কোড, আর একটা হচ্ছে ইন্টারে সেট আপ কি, আপনি সেট আপ কিতে যাবেন। দেন সেট আপ কিতে যাওয়ার পর এইখানে হচ্ছে অ্যাকাউন্ট নেম, তো আপনি যেহেতু বাইবিটে অ্যাকাউন্ট করতেছেন এখানে বাইবিটটা লিখে দিবেন, আর নিচে ইউর কি যেখানে দেখাচ্ছে এখানে ইউর কিটা দিয়ে দিবেন। দেন অ্যাড করে দিবেন। টাইম বেসে কিছু দেওয়ার দরকার নাই, ওটা যেভাবে আছে সেভাবেই থাকুক। দেন হচ্ছে ওইখান থেকে আপনি যেই নতুন যে কোডটা নিছেন, আপনার হাতে সময় থাকবে ত্রিশ সেকেন্ড একটা কোডের জন্য। এখানে প্রত্যেকবার নিউ জেনারে নিউ জেনারেট হয়, একটা কোড ত্রিশ সেকেন্ডের জন্য জেনারেট হয়। আপনি এখান থেকে নতুন যে কোডটা আছে একটু টাইম যাতে বেশি থাকে নতুন একটা কোড নেবেন, বাইবিটে যে কোডটা সেই কোডটা নেবেন। কোডটা নিয়ে চলে আসবেন আপনার বাইবিট ইয়াতে অ্যাকাউন্টে। দেন অ্যাকাউন্টে এসে এইখানে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর ওইখান থেকে কনফার্ম করে এইখান এইখানে হচ্ছে আপনার ভেরিফিকেশন যাবে, সে আপনার ওই জিমেলে যে জিমেলটা দেওয়া খোলার সময় দিছিলেন ওইখান থেকে একটা ছয় সংখ্যার একটা কোড যাবে, কোডটা এনে এখানে পেস্ট করে দিবেন, দেন কনফার্ম। এটা পরে করলেও হয়, কিন্তু পরে হচ্ছে যখন আপনি উইথড্র করতে যাবেন তখন এটা একটু প্যারা দেয় আমার কাছে মনে হয়, যার কারণে এটা আমি আগেই করে রাখছিলাম। এখন এটা দেখাচ্ছে শো করছে, এখনও হয় নাই, বাট এখনই হয়ে যাবে। চাইলে একটা রিলোড মারতে পারেন, আমি একটা রিলোড মেরে চেক করছিলাম, এটা ক্যান্সেল করে দিছি আমি। ক্রস প্রোফাইলে ভেরিফিকেশন হয়ে গেছে। দেখেন খুব দ্রুতই আমারটা ভেরিফাইড হয়ে গেছে। তো আশা করি আপনাদেরটা হয়ে যাবে।